আজ এমন এক কালী মন্দিরের কথা বলবো যে দেবীর মূর্তি তৈরি করতে লাগে শ্মশানের চিতা হাড় ও মরার কাঠের বাঁশ। এই মূর্তি তৈরিতে স্বয়ং মা গঙ্গা উঠে আসে অলৌকিকভাবে। একশো আটটি নরমুণ্ডুর ওপর মাকে প্রতিষ্ঠা করা হয়েছে। মায়ের বেদির নিচেই রয়েছে একশো আটটি নরমুণ্ডু।
মা যার উপর অধিষ্ঠিত হয়ে আছে সেটা একশো আটটা নরমুণ্ডুর উপর।
এই মন্দিরটির পাশেই রয়েছে মায়ের ভৈরব, যেখানে রাখা রয়েছে অপঘাতে মৃত্যু মহিলাদের নরমুণ্ডু। এইগুলি সাধারণত তন্ত্র সাধনাতে ব্যবহৃত হয়। এই কাঁটার আসনের ওপর বসে মায়ের মহাপুজো শুরু করা হয়।
এই কাটা আসনে বসেই মহাপুজো।
এটি কালী পুজোর সময় দেখা যায়। মায়ের মন্দির ঘিরে রয়েছে বহু আটন, যেগুলির ওপর রয়েছে বহু নরমুণ্ডু। মা এখানে খুব জাগ্রত। বিশেষ এক নিয়ম মেনে মায়ের পুজো সম্পূর্ণ করা হয় এবং বিসর্জনের সময় মায়ের পায়ে শিকল বেঁধে বেদি থেকে নামানো হয়। এই মন্দিরে এলে সমস্ত মনস্কামনা পূরণ হয়। এই মন্দিরটি রয়েছে বীরভূমের দুবরাজপুরে। এটি সেখানে শ্মশানকালী নামে পরিচিত। জয় মা কালী।